আসসালামু আলাইকুম মামা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে মামা?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় দর্শকের দোয়ায় ইনশাল্লাহ ভালোই চলছে।
তো দর্শক তো সবাই আপনাকে চেনেন, নতুন কিছু দর্শক থাকে তাদের উদ্দেশ্যে পরিচয় ঠিকানাটা একটু দিবেন।
জি জি। আমার নাম মানিক, আমার খামার হচ্ছে আপনার মুলাডুলি, ঈশ্বরদী থানা। আপনার দাসুরি আসলে হবে, ঈশ্বরদী আসলেও হবে।
তো আজকে আমার দর্শকদের কি দেখাবেন?
আমার কাছে আছে আপনার কটা আপনার প্রেগনেন্ট গরু আর কটা খালি গরু, বাচ্চা ছাড়া।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভীর গাভীগুলো আছে, তো আমার দর্শকদের চাই এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে তো মামা?
জি রানিং দুধের। জি হ্যাঁ, আসি দেখি শুনি যাচাই করি। এটা হচ্ছে যেহেতু বাড়ির পারে, বাড়ির পারে আসি দেখি শুনি, এটা হাট না, এটি বাড়ির পারে সরজমিনে আসবে, দুই দিন থাকবে, থাকি দেখে শুনি যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবে।
নিতে পারবে তাই তো?
জি
আচ্ছা মামা, তো গরুগুলো দেখাই।
আচ্ছা জি মামা, এটা হচ্ছে মামা আপনার এটা এটা হচ্ছে আপনার রেড ফিজিয়ান মামা।
ভিডিও শুরুতেই আমাদের মাঝে একটা কিউট বকনা নিয়ে আসলেন মাশাআল্লাহ, কি জাতের? রেড ফ্রিজিয়ান বকনা।
হ্যাঁ রেড ফিজিয়ান কিসের জন্য কালো আর লালটি আছে, খেয়াল করেন আপনি গরুটা ভালো করি। হ্যাঁ লালটি লালটি আর পাকড়া, মানে লাল পাকড়া আর কি রেড ফিজিয়ান বলি আমরা।
জি জি মামা, পাক সাদা পাক সাদা লাল পাকড়া দুইটাই আছে।
হ্যাঁ হ্যাঁ দুটাই আছে। জি এটা এখনো দাঁতে নাই মামা, অদাঁত, একদম সুস্থ সবল আছে।
বয়স কয় দাঁত? অদাঁত, সম্পূর্ণ সুস্থ সবল মামা
বাকিটা পরে কি হবে এটা আল্লাহ পাক জানে মামা। গরু উলান পালান সব দিকে ঠিক আছে মাশাআল্লাহ, কোনো ভাই যেতে ভাল লাগে সরজমিনে আসবে, আসি দেখি শুনি যাচাই করে নিতে পারবে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, এটা প্রেগন্যান্ট আছে মামা,
হ্যাঁ এটা প্রেগনেন্ট আছে, এটা চার মাস রানিং চলছে, তিন যা চারে চলছে।
চার মাস রানিং প্রেগন্যান্ট, চেক দেওয়া যাবে তো তাই তো?
হ্যাঁ চেক দিয়ে সরজমিনে আসবে, আসি দেখি শুনি চেক দিয়ে নিতে পারবে।
তো সিরিয়াল এক নম্বরটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায়, দাম কেমন মামা?
এটা দাম পড়বে আপনার এক লাখ আপনার বত্রিশ হাজার দাম পড়বে একদম, দাম চালে পঁয়তাল্লিশ হাজার,
এক লক্ষ বত্রিশ হাজার একদম ফিক্সড রেট।
বত্রিশ হাজার ফিক্সড রেট। আর দাম চালে পঁয়তাল্লিশ হাজার দাম চাওয়া।
মামার কাছে তো বেশিরভাগ ফিক্সড রেটের গরুগুলো বিক্রি হয়।
না না হ্যাঁ ফিক্সড রেট বেশি দরদাম করে আসলে গরু বেচা যায় না। দর্শক এখন বুঝে, দশটা প্রতিবেদন দেখবে, আমার প্রতিবেদন দেখবি, গরুগুনা মিলাবি, আমি দাম কম চাইছি না বেশি চাইছি, দশটা প্রতিবেদন দেখি আমার গরুগুনা সংগ্রহ করবি মানুষ।
জি জি মামা, তো সিরিয়াল এক নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই।
আচ্ছা জি জি।
সিরিয়ালের দ্বিতীয় নম্বর মামা আর একটা ডাবল বডির বকনা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা মামা আপনার এখনো দাঁতে নাই, অদাঁত। এটা আপনার, এটাও প্রেগনেন্ট আছে মামা। হ্যাঁ এটাও প্রেগনেন্ট।
এটা প্রেগন্যান্ট,
জাত মান দেখেন দর্শকের, ঠিক আছে। এ দেখেন চামড়াটা দেখেন, রসুনের চুচা কাগজ, ঠিক আছে।
চাপাই দিবেন এটা।
মাথাটা কত ভার, গলায় কোনো কম্বল নাই, মাথাটা ছোট, ঠিক আছে, কানগুনা ছোট, ঠিক আছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন
আরে দেখেন চামড়া রসুনের চুচা, জাত গরু দেখলে আসলে দর্শক বুঝতে পারবে, ঠিক আছে।
সম্পূর্ণ সুস্থ সবল মামা
আমি মুখ দিয়ে বললে হবে না, দর্শক দেখলে বুঝতে পারবে সুস্থ সবল আছে। বাচ্চাটা দেখেন কত সুন্দর, ঠিক আছে। দর্শক দেখেন, দর্শক দেখুক, ঠিক আছে, বাচ্চাটা কত সুন্দর, ঠিক আছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
এটাও গাব আছে মামা, এটা রানিং আপনার তিন মাস পার হয়ে গেছে, মানে সাড়ে তিন মাসের কথা ডাক্তার বলেছে। আমরা চেক দিলে আইছি, হ্যাঁ যে দর্শক নেবে সেও চেক দিলে নিতে পারবে ইনশাল্লাহ।
চেক দেওয়া যাবে তো? চেক দিয়ে নিতে পারবে দর্শক দেখতে, একটু চাপাই দিবেন মামা।
হ্যাঁ চেক দিলে নিতে পারবে ইনশাল্লাহ। হ্যাঁ দেখেন এই পিঠটা দেখেন দর্শকের গরুটা অনেক বড় গরু।
মাশাআল্লাহ আল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। জাতমান পার্সেন্ট কেমন মনে হচ্ছে, দুধ কেমন হতে পারে?
হ্যাঁ হ্যাঁ জাত হ্যাঁ জাতমান ভালো আছে ইনশাল্লাহ। আশা করা যায় যে প্রথম গরু তো প্রথমে ষোলো সতেরো আসতে পারে।
ষোলো সতেরো আসতে পারে, তাই তো?
হ্যাঁ ষোলো সতেরো আমার একটা আইডিয়াতে বলতে আসলে ওর মার কি হয়, আসলে আমার কিনা জিনিস গল্প দিলাম আছে, ওর মার পঁচিশের হয়, ওর মার তো আমি রেকর্ড জানি, আমার কিনা জিনিস, ঠিক আছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন দ্বিতীয় নম্বর গরুটা। দাম চাচ্ছেন কেমন মামা?
এটা দাম চাচ্ছি মামা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এক দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, দাম চাও এক লক্ষ পঞ্চান্ন, এক দাম যদি নেয় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ফিক্সড রেট, দাম চাও এক লক্ষ পঞ্চান্ন।
এক লক্ষ পঁয়ত্রিশ ফিক্সড রেট।
যদি কোনো ভাই লাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে দেওয়া যাবে, কোনো দরদাম করতে পারবে না।
দর্শক দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকা। তো সিরিয়ালে কথা বলার সুযোগ নাই।
না না কথা বলা, এই দাম চালে এক লক্ষ পঞ্চান্ন।
তো সিরিয়ালের দ্বিতীয় নাম্বারটা আমরা সাইড করে দিব, তৃতীয় নাম্বারটা দেখাই।
জি আচ্ছা
সিরিয়ালের তৃতীয় নম্বর মামা আর একটা ডাবল বডির গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
জি জি মামা।
এটা সম্পর্কে একটু বলবেন।
এটা মামা একটা বকনা গরু, এটা আপনার ডবল বডির একটা ভালো জাতের বকনা। এটা এখনো গাব হয় নাই, ডাক আসছিল দেওয়া হয় নাই, যে কোনো ভাই যদি লাই এটা বকনা হিসাবে নিতে হবে, বকনা হিসাবে নিতে হবে।
বকনা হিসাবে নিতে হবে। বয়সটা
এটা বয়স আপনার তো আপনার এখনো দাঁত হয় নাই, অদাঁত, এখনো দাঁত হয় নাই, এখনো দাঁত হয় নাই।
অদাঁত মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। খাবার দাবার সবকিছু পারফেক্ট আছে
হ্যাঁ সব জায়গার বাঞ্চাটা কত সুন্দর দেখেন দর্শক দেখুক, ঠিক আছে, কত বড় বড়, ঠিক আছে।
মাশাআল্লাহ। চারটা নিপেল চার জায়গায় আছে।
হ্যাঁ হ্যাঁ এটা যদি লাই আপনার দাম পড়বে না এক লাখ সাতাশ হাজার টাকা।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চাই মামা, এক লক্ষ সাতাশ
জি জি এক লক্ষ দশটা প্রতিবেদন দেখবে বকন গোনা কত করে চাই আর আমরা কত করে চাচ্ছি, এগুলো হ্যাঁ রেডি বকনা, এগুলো দর্শক দেখে শুনে নিতে নিতে পারবে ইনশাল্লাহ।
রেডি বকনা মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল সিরিয়াল তৃতীয় নম্বর মামা।
জি জি জি
তো তৃতীয় নম্বরটা সাইড করে দিই, চতুর্থ নম্বরটা দেখাই।
আচ্ছা ঠিক জি জি।
সিরিয়াল নাম্বার চার মামা, চমৎকার একটা ডাবল বডির বকনা নিয়ে আসলেন মাশাআল্লাহ। এটা সম্পর্কে একটু বলবেন।
এটা এখনো দাঁতে নাই মামা, অদাঁত।
অদাঁত মাশাআল্লাহ, কি বলেন, এত বড় গরু দাঁতে নাই মাশাআল্লাহ।
হ্যাঁ বিশাল গরু মামা, দাঁতে নাই, গলাটা দেখছেন না, মাথাটা কত কোনো অদাঁত।
দর্শক একদম হাঁস গলা,
হ্যাঁ হ্যাঁ আজ গলা কোনো লাভই কুম্বল নাই। দেখেন দর্শকের চামড়াটা রসুনের চোষা কাগজ, জাত গরু দর্শক দেখলে এখন বুঝতে পারে, গল্প লাই না কারো, ঠিক আছে, দর্শক দেখলে এখন বুঝতে পারে ইনশাল্লাহ, ঠিক আছে।
সম্পূর্ণ সুস্থ সবল মামা, অনেক সফট মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। পালান পালান একটু দেখাই দিই মামা।
এটা এখনো চার মাস গাব আছে।
চার মাসের প্রেগনেন্ট, চেক দেওয়া যাবে তো মামা?
হ্যাঁ চার মাসের প্রেগনেন্ট, এটা একদম চেক দিয়ে সরজমিনে আসবে, এসে দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ।
দুধ কেমন হতে পারে মামা প্রথম পেনে?
এটা দুধ হতে পারে মামা আপনার কত, পনেরো ষোলো হতে পারে।
প্রথমে পনেরো ষোলো আসবে।
হ্যাঁ পনেরো ষোলো হতে পারে, প্রথম আসল দুধ তো কম হয়, পনেরো ষোলো হতে পারে।
পাঁচ ল্যাকটেশনে পনেরো ষোলো ফিজিয়ান গরুর হবে, এটা স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ হতে পারে, এর ফার্স্টে প্রথমে কমই হয়।
জি জি মামা, এটার দাম কেমন মামা?
এটা দাম চাচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, দাম চাওয়া এক লক্ষ আটত্রিশ হাজার হলে বিক্রি হবে এটা, একদম একদম ফিক্সড।
এক লক্ষ আটত্রিশ হাজার টাকা ফিক্সড রেট মাশাআল্লাহ। এরপর আর কোনো কথা বলার সুযোগ নাই মাশাআল্লাহ।
না না কোনো সুযোগ নাই।
দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা সাইড করে দিব মামা, পাশেরটা দেখাই।
আচ্ছা
সিরিয়াল নাম্বার পাঁচ মামা, আর একটা কিউট গরু নিয়ে আসেন, এটা সম্পর্কে একটু বলবেন।
জি এটা মামা আপনার, এটা আপনার জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে।
একটু মাঝারি সাইজের গরু, জার্সি ফ্রিজিয়ান মিক্সড,
হ্যাঁ জার্সি ফ্রিজিয়ান মিক্সড, এখনো নয় লিটার দুধ আছে।
নয় লিটার দুধ পাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ এখনো আপনার রানিং এটা গাব আছে আপনার।
প্রেগনেন্ট, তিন মাসের প্রেগনেন্ট, সম্পূর্ণ সুস্থ সবল, চেক দেওয়া যাবে তো মামা?
হ্যাঁ তিন মাস, এটা হ্যাঁ তিন মাসের প্রেগনেন্ট। হ্যাঁ তিন মাস পার হয়ে গেছে ডাক্তার বলেছে। হ্যাঁ চেক দেওয়া যাবে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। দাম কেমন মামা?
এটা দাম পড়বে আমার এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো।
হ্যাঁ হ্যাঁ ছোট একটা মাঝারি গরু, কোনো ভাইয়ের যদি ভাল লাগে বাট পালা নুলান দেখাই দেন, ঠিক আছে। হ্যাঁ অল্প কিছু ওই এক দুই হাজার কম বেশি, এর কিছু সম্মানিক ছাড়া কিছু করা যাবে না এইসব গরু।
দরদামের সুযোগ আছে মামা, সম্মানীয় করবেন মাশাআল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন।
এসব ছোট গরু, ঠিক আছে, এগুলো বেশি দরদাম করি বেচা যায় না, ঠিক আছে। ফিক্সড রেট, কোনো ভাই যদি ভালো লাগলে নেবে, না লাগলে না নেবে।
জি জি মামা, তো এটা সাইড করে দিই,
চারটা বান চার জায়গায় দেখেন, ঠিক আছে, লাভি কুম্বল কিচ্ছু নাই, সব দিকে পারফেক্ট আছে। কোনো ভাইয়ের ভালো লাগলে নিতে পারবে ইনশাল্লাহ।
পাশেরটা দেখাই মামা।
আচ্ছা
সিরিয়াল নাম্বার ছয় মামা, আর একটা কিউট ডাবল বডির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের একটু বলবেন?
এটা আপনার হচ্ছে আড়া গরু, এটা দুধ আছে এখনো, ঠিক আছে, দুইখান, হ্যাঁ রানিং দুধের গাভী।
রানিং দুধের গাভী একটা, বাচ্চা ছাড়া,
এই মাস দুয়েক হলে বাচ্চা কাটে গেছে আর কি।
মাস দুয়েক হলে বাচ্চা কেটে গেছে অ্যাক্সিডেন্টে।
হ্যাঁ বাচ্চা মাস দুয়েক হলে বাচ্চা কাটে গেছে। কোনো এই রানিং দুধ আপনার, এটা আপনার দশটা দুধ হচ্ছে দুই বেলা, হ্যাঁ দশটা নয়টা এরকমই হচ্ছে।
রানিং দুধ কেমন পাচ্ছেন? দশটা। আমার দর্শক বোঝাই দিতে হবে কিন্তু মামা।
হ্যাঁ অবশ্যই আসবে সরজমিনে আসি দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ।
সম্পূর্ণ সুস্থ সবল আছে মামা।
হ্যাঁ সুস্থ সবল আছে, এখন বাকিটা পরে কি হবে আল্লাহ পাক জানে। এখন সুস্থ সবল, সব দিকে খাওয়া দাওয়া সব দিকে ঠিক আছে।
দাম কেমন মামা?
এটা দাম পড়বে আপনার এক লক্ষ আহ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ এক লক্ষ পঁচিশ।
দরদামের সুযোগ আছে?
হ্যাঁ অল্প কিছু দরদামের সুযোগ আছে, অল্প সামান্য কিছু।
আচ্ছা মামা, তো এটা সাইড করে দিই, পাশেটা দেখাই।
আচ্ছা ঠিক আছে।
শেষ পর্যায়ে মামা সিরিয়ালের সাত একটা চমৎকার কিউট গাভী নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
জি মামা, জি জি মামা। হ্যাঁ এটা যাতে আপনার হলস্টিয়ান ফ্রিজিয়ান খুব যাতে যাতে মানে গলা দেখেন, ঠিক আছে, লাভি কুম্বল খুব কোয়ালিটিফুল আর খুব ডবল বডির গরু, ঠিক আছে, গায়ে একটু কাবু, অনেক বড় গরু, ঠিক আছে।
খুবই কোয়ালিটিফুল একটা গাভী। বয়সটা মামা?
এটা বয়স দুই দাঁত। এই যে বাচ্চা দিছে আপনার মাসখানি হলে বাচ্চাটা কেটে গেছে।
বাচ্চা কাটে গেছে তাই তো?
হ্যাঁ মাসখানি হলে বাচ্চা কেটে গেছে।
সম্পূর্ণ সুস্থ সবল,
হ্যাঁ এখনো দুধ আছে, তেরো চোদ্দ দুধ আছে এখনো, এখনো রানিং তেরো চোদ্দ।
তেরো চোদ্দ রানিং দুধ পাচ্ছেন,
বাংলাদেশ যে প্রান্তে যাবে গ্যারান্টি থাকবে, যে কোনো প্রান্তে যাবে চোদ্দ লিটার দুধ, তেরো চোদ্দ মানে তেরো থেকে চোদ্দ লিটার দুধ হবে, গ্যারান্টি থাকবে।
যে কোনো প্রান্তে গ্যারান্টি থাকবে। দাম কেমন মামা?
এটা দাম পড়বে না আপনার এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ আটচল্লিশ হাজার।
হ্যাঁ এটা বড় গরু, এটা আসলে সরজমিনে আসি দর্শক দেখবে, দেখে শুনে নিতে পারবে, যেহেতু বড় গরু, ঠিক আছে, অল্প দিন হলে বাচ্চা কাটিছে, দুধ আছে রানিং এখনো, সরজমিনে আসি দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
জি জি মামা, তো আজকে দেবো পর্যন্ত মামা।
জি এই পর্যন্তই মামা।
আচ্ছা মামা ঠিক আছে। তো বেশ কিছু গরু দেখালেন মামা, এগুলো যদি আমার দর্শক নিতে হয় যোগাযোগটা কিভাবে করবে,
জি যোগাযোগ আমার নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবে, সরজমিনে আসবে, আসি দেখবে, দুই দিন থাকবে, থাকি দেখে শুনি যাচাই বাছাই করে নিতে পারবে ইনশাল্লাহ।
আর টাকা পয়সার লেনদেন কিভাবে করছেন?
টাকা পয়সা লেনদেন ব্যাংকের মাধ্যমে করবে, ব্যাংকে দিবে।
ব্যাংকের মাধ্যমে করতে হয়।
জি জি জি।
তো শেষ পর্যায়ে দর্শক কিছু বলে শেষ করতেছেন?
দর্শক যে যেখান থেকে লিখ সরজমিনে আসবেন, আসি দেখবেন, দেখি যাচাই বাছাই করি নেবেন, কারোর কথাই ভুলবেন না, ঠিক আছে। গাভী গরু হোক বকনা গরু হোক, সরজমিনে আসবেন, আসি দেখি তারপরে গাভী সংগ্রহ করবেন, বকনা সংগ্রহ করবেন। সরজমিনে আসবেন, দেখি শুনি যাচাই বাছাই জাত মান দেখি সংগ্রহ করবেন। আসলে একজনের দোষারোপ করে লাভ নাই, নিজের জিনিস নিজে সচেতন হয় দেখে শুনি অবশ্যই যাচাই করে নেবেন। আরেকজনের দোষারোপ করে লাভ নাই, আপনি টাকা দিয়ে জিনিস নেবেন অবশ্যই যাচাই বাছাই করে নেবেন।
জি জি মামা, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ মামা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এটাই হলো আমার কথা দর্শকের জন্য। আল্লাহ হাফেজ।